গিন্নি, আরে ও গিন্নি, তোমার কি এখন হলো? তাড়াতাড়ি চলো, এখন তো অনেক বেলা হয়ে গেল, গিয়ে তো আবার ফিরে আসতে হবে, সে কথা কি মাথায় আছে? আরে আসছি আসছি বাবা, একটু দাঁড়াও, আর একটু লেট করো। তুমি আর বুঝবে কি, অনেকদিন বাদে বাবার বাড়ি যাচ্ছি, এখন আরেকটু আমার কাজ বাকি আছে, একটু লিপস্টিক দিয়ে তারপরে আসছি। আরে আবার লিপস্টিকের কি দরকার, যাও যাও যাও, তাড়াতাড়ি এসো। আরে ও গিন্নি, আরে তুমি আসছো না কেন? আর লিপস্টিক দেওয়া দরকার নেই, তাহলে আর যেতে হবে না, এখানেই সন্ধ্যা হবে, তাড়াতাড়ি এসো। আরে এই তো হয়ে গেছে, চেঁচাচ্ছ কেন? চলো চলো তাড়াতাড়ি চলো।
আহ, কত সুন্দর একটা গন্ধ আসছে, মনে হয় মিষ্টির গন্ধ। গন্ধটা তো ওই দিক থেকে আসছে, দেখি কে মিষ্টি নিয়ে যায়। অনেকদিন যাবত তো মিষ্টি খাই না। আরে আরে, এ তো দেখছি শিয়াল ভাগ্নে। আরে ভাগ্নে, তোকে তো চেনাই যায় না। আর এত দামি গাড়ি কোথায় পেলি? শিয়াল হয়ে তো অনেক দামি গাড়িতে চলছিস, নিশ্চয়ই শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। যাই হোক, অত কথা বাদ, এখন তুই শ্বশুর বাড়ি মিষ্টি নিয়ে যাচ্ছিস, মামাকে খাওয়াচ্ছিস না, এটাকে ঠিক করছিস? এই ভাগ্নে, এখন তাড়াতাড়ি মিষ্টি হাঁড়িটা আমার কাছে দে, কত সুন্দর গন্ধ আসছে গো।
সে তুমি নিশ্চয়ই খাবে মামা, কিন্তু এখন নয়। এই মিষ্টি নিয়ে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি মামা, এখন আমাকে যেতে দাও। এই মিষ্টি তুমি খেলে তো আমার নাক কান কাটা যাবে, আমি এসেই তোমাকে মিষ্টি খাওয়াবো মামা।
কি বলছিস রে ভাগ্নে, তোর আবার নাক কান কোথায়? তুই তো মুরগি চুরি করতে গিয়ে কতদিন ঝাঁটার বাড়ি খেয়েছিস, তোর এখনো নাক কান ঠিকঠাক আছে তো? যাই হোক, তাড়াতাড়ি আমি মিষ্টি খাবো, তাড়াতাড়ি দে, আর না হয় কিন্তু তোর ঘাড় মটকাবো আমি, এই বলে দিলুম।
তাহলে তো মিষ্টি দিয়ে দেওয়াই ভালো, অন্তত পক্ষে প্রাণটা তো রক্ষা পাবো, আর না হলে তো মিষ্টিও যাবে প্রাণটাও যাবে। দাও গিন্নি, কি আর করবো, বাঘ মামাকে মিষ্টি হাঁড়িটা দিয়ে দাও। এটা কি হলো, এখন আমি কি করব? শ্বশুর বাড়ি কি নিয়ে যাব? গিন্নি, আমার তো সব শেষ হয়ে গেল। তুমি যা করেছো একদম ঠিকঠাকই করেছো আমার স্বামী, আর না হয় তো আমাদের প্রাণটাই চলে যেত। চলো চলো আমরা আবার সেই দোকানে যাই, আর এইবার গিয়ে অন্য রাস্তা দিয়ে যাব, যাতে এই বেটার মুখোমুখি আর না হতে হয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই চলো।
তারপর শিয়াল তার বউয়ের কথা মতো অন্য রাস্তা দিয়ে চলতে লাগলো। আর সেই রাস্তার পাশেও বসবাস করত এক সিংহ, আর তার নাকে সেই মিষ্টি ঘ্রাণ যায় আর বলে,
আহ, ঘেরান শুনে তো পেটটা একেবারে ভরে গেল। এরকম ঘেরান তো আমার বাবার জীবনেও শুনিনি। কিসের ঘেরান, একটু দেখে আসি।
আরে আরে শিয়াল যে, তুই কোথায় যাচ্ছিস? আর তোর বউয়ের হাতে ওটা কি? ঘ্রাণটা তো খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে মিষ্টির ঘ্রাণ। দে দে দে, ওই হাঁড়িটা আমার কাছে দে, আমার ছেলেরা অনেকদিন যাবৎ বায়না করছে মিষ্টি খাবো।
মহারাজ, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, এবার আমি মিষ্টি আপনাকে খাওয়াতে পারছি না, কারণ এই মিষ্টি নিয়ে আমি শ্বশুর বাড়ি যাব।
সব বেটা শিয়াল, আমি হচ্ছি বনের রাজা সিংহ, তুই আমার সামনে গলা উঁচা করে কথা বলিস? তাড়াতাড়ি দে ওই মিষ্টি হাঁড়িটা দে।
গিন্নি, আমাদের বোধহয় শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে না, আমাদের কপালটাই মনে হয় খারাপ। দিয়ে দাও মিষ্টি হাঁড়িটা দিয়ে দাও। না না, এরকম হলে আর চলছে না, নিশ্চয়ই আমার মাথা খাটাতে হবে, মাথা খাটিয়ে কিছু একটা বের করতে হবে। ওই মিষ্টির দোকানে গিয়ে জিজ্ঞেস করতে হবে কি করে মিষ্টি এদের থেকে আড়াল করে নেওয়া যায়, যাতে এরা গন্ধও শুনতে না পায় আর মিষ্টিও খেতে না আসে। বানর মশাই, আমি তো মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি যেতে পারলাম না, একবার নিয়ে গেল বাঘে, আরেকবার নিয়ে গেল সিংহ মহারাজ। এখন আমি কি করে মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি যাব? ওরা তো মিষ্টি ঘ্রাণ পেয়ে এসে নিয়ে যায়। এখন কি করি বলতো দেখি। ও এই ব্যাপার, সেজন্য তো বলছি এত মিষ্টি নিয়ে তোমরা একটু পর পর কোথায় যাও। তাহলে শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমার এই মিষ্টির পাতিলের উপরে একটা প্লাস্টিকের প্লেট দিয়ে খুব ভালো করে ঢেকে দেই, তাহলে গন্ধ বের হবে না আর ওরাও টের পাবে না, তোমরা আনন্দে শ্বশুরবাড়ি যেতে পারবে। ও তাই তো, তুমি তো একদম ঠিক কথাই বলেছো। না না, তাড়াতাড়ি করো, আমাদের আবার অনেক দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
তারপর বানরের কথা মতো সেই পাতিলে পেট দিয়ে ঢেকে দেয় আর শিয়ালও মহা আনন্দে শ্বশুর বাড়ি চলে যায়। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।